আজ হবে আলু পটলের রসা। যেসব পটলের নিরামিষ রেসিপি বাঙালির কাছে বেশ জনপ্রিয় আর সহজে রান্না করা যায়, তার মধ্যেই পটলের রসা অন্যতম। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা যদি ভালো লাগে বা আমার ডেমনস্ট্রেশনটা যদি ভালো লাগে, তাহলে আমাদের রান্নার চ্যানেলটাকে সাপোর্ট করবার জন্য অনুরোধ রইল। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই রান্নার জন্য যে যে গুঁড়ো মশলাগুলো রান্নার মাঝে লাগবে সেগুলোকে একটা পাত্রে নিয়ে তার সাথে জল মিশিয়ে এখন থেকে গুলে রেখে দিলে রান্নার মাঝে কাজে সুবিধে পাওয়া যাবে। হাফ চা চামচ করে শুকনো লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ আদা বাটা নিয়ে তার সাথে সামান্য জল মিশিয়ে গুলে নিয়ে রেখে দিতে হবে। রান্নার মাঝে কাজে লাগবে এটা। চারশো গ্রাম মতো আলু লাগবে, খোসা ছাড়িয়ে ধুয়ে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিলেই হবে। লাগবে পটল তিনশো গ্রাম মতো, যার খোসা ছাড়িয়ে নিয়ে তাকে দুই টুকরো করে নিতে হবে। তবে শুধু পটল দিয়েও বা পটল বেশি দিয়ে আলু কম দিয়েও এই রান্নাটা করা যায়। আর দুটো বড় মাপের টমেটোকে ছোট কুচি করে নিতে হবে। নেক্সট এই রান্না শেষে দেওয়ার জন্য একটা ভাজা মশলা প্রস্তুত করে নিতে হবে। শুকনো কড়াতে এক চা চামচ করে গোটা মৌরি, ধনে আর হাফ চা চামচ গোটা জিরে নিয়ে আঁচটা মাঝারি থেকে হাই অবস্থায় রেখে ভেজে যেতে হবে একানাগারে নাড়াচাড়া করে। অনবরত নাড়াচাড়া না করলে মশলা কিন্তু নিচে পুড়ে যেতে পারে। দু তিন মিনিট ভাজার পরে যখন মশলার গন্ধ বেরোতে শুরু করবে, আঁচ বন্ধ করে হালকা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে ব্লেন্ড করে নিতে হবে। নেক্সট মূল রান্না শুরু করার আগে আলু আর পটলের টুকরোগুলোকে ভাজতে হবে। সর্ষের তেল রান্না করতে হবে, তাই তিন থেকে চার টেবিল চামচ মতো সর্ষের তেল কড়াতে ঢেলে তাকে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে আলুর টুকরোগুলো দিয়ে ভাজতে হবে। আর সামান্য নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে দিতে হবে এর মধ্যেই। আর হাই থেকে মাঝারি অবস্থায় আঁচটাকে রেখে তিন চার মিনিট ভাজার পরে লালচে বাদামি রং ধরতে শুরু করলে আলুর টুকরোগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এদিকে একটা কথা বলি, যে গুঁড়ো মশলাটা বানানো হয়েছিল সেটা চাপা দেওয়া অবস্থায় কিন্তু রেখে দিতে হবে, তা না হলে কিন্তু মশলার গন্ধটা বাইরে বেরিয়ে নষ্ট হয়ে যাবে। এবার পটলের টুকরোগুলো ভাজার পালা। একইভাবে তেলে ভাজতে হবে। ভাজার সময় সামান্য লবণের সাথে মিশিয়ে দিতে পারেন, তাহলে পটলগুলো সহজে গলতে শুরু করবে। তবে আলুর মতো তিন চার মিনিট ভাজার দরকার নেই, দুই আড়াই মিনিট ভাজলেই হবে। তারপর তেল ঝরিয়ে তুলে নিয়ে মূল রান্না শুরু করতে হবে। এদিকে মূল রান্না যেহেতু এতে তেল আছেই, কড়াটাও গরম আছে, তাই জন্য আঁচটা কমিয়ে দিয়ে গোটা মশলা ফোড়ন দিতে হবে। হাফ চা চামচ গোটা জিরে, দু তিনটে করে এলাচ, লবঙ্গ, একটা দারচিনির মাঝারি মতো টুকরো তেলে দিয়ে আগে কিছুক্ষণ ভাজতে হবে। তারপরে মেশাতে হবে হিং।
যেহেতু হিংটা পাউডার, তাই পরে মিশিয়ে অল্প কিছুক্ষণ ভেজেই টমেটোর কুচিটা মিশিয়ে দিতে হবে। ওয়ান ফোর চা চামচ হিং পাউডার লাগবে। আর নেক্সট টমেটোর কুচিটা দিতে হবে। আর তার সাথে টমেটোর কুচিটা দেওয়ার পরে হাফ চা চামচ লবণ আর স্বাদ মতো চিনি মিশিয়ে ভাজতে হবে। ভাজতে ভাজতে গুঁড়ো মশলার মিশ্রণটাও কিন্তু মিশিয়ে দিতে হবে। টমেটোর টুকরোগুলো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য চাইলে একবার চাপা দিতে পারেন, কম আছে মিনিট দুয়েক সময়ের জন্য। আর যদি কেউ টমেটোটা কুচি করে না দিয়ে ভাবেন পেস্ট করে দেবেন, তাহলে আর চাপা দেওয়ার প্রয়োজন নেই। সেক্ষেত্রে মশলা মেশানোর পরে আঁচটা মাঝারি থেকে হাই করে রেখে কষে যেতে হবে মিনিট তিন চারেক মতো সময় ধরে, যাতে কাঁচা মশলার গন্ধটাও ভালো করে চলে যায়, মশলা থেকে তেল ছেড়ে আলাদাও হয়ে আসে আর মশলাটা বেশ খানিকটা শুকিয়েও যায়। যেহেতু আমাদের চাপা দেওয়া হয়েছিল, তাই ঢাকা খুলে আরও মিনিট দুয়েক মতো সময় ধরে হাই ফ্লেমে নাড়াচাড়া করতেই টমেটোর টুকরোগুলো ভালো করে গলে মশলার সাথে মিশে যাবে। যেহেতু আলু আর পটল ভাজার সময় অল্প অল্প করে লবণ মেশানো হয়েছিল, তাই এখানে মশলা মেশানোর পরে স্বাদ আর পরিমাণ বুঝে হাফ চা চামচ লবণ দেওয়া হয়েছে। এবার এই মশলার সাথে মেশাতে হবে ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলু ভাজার সময় কিছুটা সিদ্ধ হয়ে গেছে। আবার যেহেতু পটলের থেকে আলু সিদ্ধ হতে বেশি সময় নেয়, তাই আলুর টুকরোগুলো এখন থেকে মিশিয়ে কষলে ঠিক করে সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। জল মেশাতে হবে এবার। এই রান্নাটা বেশ শুকনো হয়, তাই জলটা পরিমাণ বুঝে মেশাতে হবে। আবার এটাও মাথায় রাখতে হবে কয়েকটা তথ্যকে। প্রথমত এই জলের মধ্যে আলুর টুকরোগুলো ফুটে সিদ্ধ হবে। আবার ভালো করে ফুটে সিদ্ধ হয়ে পরিবেশন করার পরে ঠান্ডা হতে থাকলে ঝোল কিন্তু আরও বসে যাবে। জল মেশানোর পর ভালো করে মশলা শুদ্ধ সব কিছু নেড়ে চেড়ে নিয়ে চাপা দিয়ে দশ মিনিট মতো অপেক্ষা করতে হবে। এই সময় আঁচটা মাঝারি থাকবে। তারপর ঢাকা খুলে ভেজে রাখা পটলগুলোকে মেশাতে হবে আর আবার চাপা দিয়ে আরও মিনিট দশেক ফোটাতে হবে। তবে সবথেকে ভালো হয় যদি মাঝে একবার ঢাকা খুলে সবটা ওপর নিচ নাড়াচাড়া করে দেওয়া যায়। আরেকটা কথা, দশ মিনিট ফোটানোর মাঝে প্রথম পাঁচ মিনিট মাঝারি আঁচে চাপা দিতে হবে, কিন্তু শেষ পাঁচ মিনিট কম আঁচে চাপা দিতে হবে। আসলে ফুটলে ঝোলটা যেহেতু মরে যেতে থাকবে, তাই শেষের দিকে মাঝারি আঁচে চাপা দিলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সব শেষে ঢাকা খুলে ভাজা মশলার পাউডারটা আর এক চা চামচ ঘি মিশিয়ে দিয়ে সবটা ওপর নিচে করে দিয়ে আঁচ বন্ধ করে দিতে হবে। আর চাপা দিয়ে দশ মিনিট মতো সময় অপেক্ষা করতে হবে, যাতে শেষে মেশানো মশলার গন্ধটা সমস্ত রান্নাতে ভালোভাবে ছড়িয়ে যায় আর পরিবেশন করবার সময় ভালো করে পাওয়া যায়। এই রেসিপিটা সাধারণত ভাতের সাথে পাশাপাশি রুটি বা পরোটার সাথেই কিন্তু বেশি জনপ্রিয়। যেহেতু নিরামিষ রান্না, তাই ঘি দিলে স্বাদটা বেশ ভালো আসবে। পাশাপাশি গরম মশলা গুঁড়ো না দিয়ে আগে বানিয়ে রাখা এই ভাজা মশলাটা দিলে স্বাদটা যে কতটা ভালো আসবে সেটা নিজে রান্না করে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর রান্না করে খাবার পরে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের নিরামিষ আলু পটলের রসা।